প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, সাবধান। কুরবানির ক্ষেত্রে বিশেষ করে কুরবানির পশু কিনা থেকে নিয়ে কুরবানি পর্যন্ত অনেকে আছে মারাত্মক তিনটি ভুল করে, আর এই ভুলগুলো করার কারণে কুরবানি হবে না, কুরবানি বাতিল হয়ে যাবে, আল্লাহর দরবারে এই কুরবানি হবে না, গুনাহগার হবেন আপনি। এই জন্য আজকে অনেক মানুষ এই ভুলগুলো জানে না, না জানার কারণে একেবারে কুরবানির পশু কেনার জন্য যে বাজারে যায়, বাজার থেকে নিয়ে কুরবানি পর্যন্ত এই তিনটা ভুলের কোনো না কোনো একটা ভুল অনেকে অনেক সময় না জানার কারণে করে ফেলে। এই জন্য আজকের বয়ানটা শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। এমনিভাবে কুরবানির বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আমি বলে দিব। এইগুলো যদি আপনারা জানেন এবং প্রশ্নের উত্তরগুলো শুনেন, তাহলে সঠিকভাবে সঠিক নিয়মে আপনারা কুরবানি দিতে পারবেন। আর অনেকে না জানার কারণে এমন কিছু ভুল করে, যার কারণে কুরবানিটাই হয় না, কুরবানিটাই হয় না। এর মধ্যে প্রিয় ভাইয়েরা, প্রথম প্রশ্ন হলো কুরবানির পশুর মধ্যে কোন কোন সমস্যা থাকলে বা কুরবানির পশুর কোন কোন অসুস্থতা থাকলে এই কুরবানির পশু দ্বারা কুরবানি করা যাবে না, এটা আমাদের জানতে হবে। অনেকে আছে কুরবানি করার জন্য পশু কিনে আনছে, আনার পরে দেখে এমন সমস্যা, এই এটার এটা দ্বারা কুরবানি চলবেই না, কুরবানি দিলে হবেই না, তাহলে তো আপনি ধরা খেয়ে যাবেন। এমনি ভাবে আরেকটি প্রশ্ন হলো যে কুরবানির পশু কোন কোন পশু দ্বারা কুরবানি করা যাবে। আরেকটি প্রশ্ন হলো কুরবানির পশুর বয়স সীমা কি পরিমাণ হতে হবে। এখানে অনেকে অনেক সময় ভুল করে, এই বয়সের ক্ষেত্রে ভালো করে কিছু কথা আপনারা শুনবেন, না শুনলে বুঝবেন না। তো এমনি ভাবে আরেকটি প্রশ্ন হলো যে ঋণ করে কুরবানি দেওয়া যাবে কিনা, অথবা ঋণগ্রস্ত ব্যক্তি তার উপর কুরবানি ওয়াজিব হবে। এমনি ভাবে আরেকটি প্রশ্ন হলো যে পরিবারের মধ্যে চারজন বা পাঁচজনের উপর কুরবানি ওয়াজিব হয়েছে, মনে করেন তিন ছেলে বাবা মা, প্রায় পাঁচ জনের উপর পরিবারের কুরবানি ওয়াজিব হয়েছে। এখন কি একজনের পক্ষ থেকে, বাবা মার পক্ষ থেকে কুরবানি দিলে কি সকলের পক্ষ থেকে আদায় হবে, নাকি সকলের পক্ষ থেকে কুরবানি দিতে হবে? এটা অনেকে ভুল করে। পরিবারের মনে করেন যৌথ ফ্যামিলি, তারা তিন ভাই, তাদের অনেক টাকা পয়সা আছে, মা বাবারও টাকা পয়সা আছে। এখন দেখা যায় অনেক সময় শুধু দুইজনের পক্ষ থেকে কোরবানি দিতেছে অথবা একজনের পক্ষ থেকে দিতেছে। এই জন্য এই বিষয়টা ভালো করে শুনবেন। এমনি ভাবে কুরবানির গোশত বন্টনের নিয়ম, অনেকে কুরবানির গোশত বন্টনের ক্ষেত্রে এমন কিছু ভুল করে যে এই ভুলগুলোর কারণে কুরবানি বাতিল হয়ে যায়, কুরবানি হয় না। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটা শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন, তাহলে সঠিকভাবে সঠিক নিয়মে কুরবানি দিতে পারবেন। আল্লাহর কাছে আপনার কুরবানি কবুল হবে, এই কুরবানির আসল উদ্দেশ্য হাসিল হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই কুরবানির প্রসঙ্গে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ বলেন ফাসাল্লি ওয়ানহার, আপনি ফাসাল্লি লিরাব্বিকা, আপনি আপনার রবের জন্য নামাজ পড়ুন এবং আপনার রবের জন্যই কুরবানি করুন। এই জন্য মনে রাখবেন, কুরবানি আল্লাহর জন্য করতে হবে, নামাজ আল্লাহর জন্য পড়তে হবে, প্রত্যেকটা ইবাদত বন্দিগি আল্লাহর জন্য করতে হবে। মনে রাখবেন, আপনি যদি গোশত খাওয়ার নিয়তে, মানুষকে দেখানোর নিয়তে, অথবা মানুষের ভয়ের কারণে, অথবা মানুষ থেকে বাহবা পাওয়ার জন্যে আপনি যদি কুরবানি দেন, আপনার কুরবানি কোনো দিন আল্লাহর দরবারে কবুল হবে না। কারণ প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, সহিহ বুখারীর বর্ণনা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত আমল নিয়তের উপর নির্ভরশীল। আপনার নিয়ত ঠিক, আপনার আমল ঠিক, আপনার নিয়ত ঠিক, আপনার নামাজ ঠিক, আপনার নিয়ত ঠিক, আপনার রোজা ঠিক। এই জন্য মনে রাখবেন, এই কুরবানিও যদি আল্লাহর জন্য করা হয়, তাহলে এই কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে। সুবহানাল্লাহ। এই জন্যই তো আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতু আনআমের একশত বাষট্টি নাম্বার আয়াতের মধ্যে বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল ইন্না সলাতি, ও নবী আপনি বলে দেন, নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার ইবাদত বন্দিগি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, আমি নবীর জীবন মরণ সবকিছু একমাত্র বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহর জন্যে। সুবহানাল্লাহ। একটু চিন্তা করে দেখেন, যদি নবীর সবকিছু আল্লাহর জন্য হয়, নবীর ইবাদত বন্দিগি, জীবন মরণ সব যদি আল্লাহর জন্য হয়, তাহলে আমাদের সবকিছু আল্লাহর জন্যই হতে হবে। যদি আল্লাহর জন্য হয়, তাহলেই আমাদের আমলগুলো কবুল হবে। এই জন্য মনে রাখবেন, কুরবানির ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো নিয়তটা ঠিক রাখতে হবে। গোশত খাওয়ার জন্য নয়, মানুষকে দেখানোর জন্য নয়। আপনি যদি নিয়তে গন্ডগোল থাকে, মনে রাখবেন আপনার নিয়তে গন্ডগোল থাকলে আপনার কুরবানিটাই হবে না। এমনিভাবে অন্য কোনো উদ্দেশ্য থাকলে আপনার এটা শিরক হয়ে যাবে, শিরকে আসগর, ছোট শিরিক। এটা অনেক সময় আপনাকে বড় শিরকের দিকে নিতে পারে। এই জন্য যারা কুরবানি করবেন তাদের জন্য সর্বপ্রথম কথা হলো আপনারা নিয়ত ঠিক রেখে কুরবানি করেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই কুরবানি করলে কি লাভ হবে আর যাদের কুরবানির সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি না দিবে তাদের কি ক্ষতি হবে? প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমার নবী বলেন, ক্বালা আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদিন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, মা হাযিল আযহি ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি কুরবানিটা কি জিনিস? তখন নবী আমার বললেন, সুন্নাতা আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, কুরবানি হলো তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি এই কুরবানি করলে আমাদের লাভটা কি হবে? তখন নবী আমাদের আমাদের নবী বললেন, ক্বালা বিকুল্লি শারাতিন হাসানা, আমার নবী বললেন কুরবানির পশুর প্রত্যেকটা লোমের বিনিময়ে এক একটা করে নেক আমার আল্লাহ দান করে দিবেন। সুবহানাল্লাহ। একটু চিন্তা করে দেখেন, একটা গরুর মধ্যে কি পরিমাণ পশম আছে আমরা গণে শেষ করতে পারবো? তাহলে চিন্তা করেন কি পরিমাণ নেক আল্লাহ দান করবেন। একটু চিন্তা করে দেখেন তাহলে কি পরিমাণ নেক আল্লাহ দান করবেন। এরপর সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ফাসুফু ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি ভেড়া দুম্বার পশমের বেলায় কি একই সওয়াব দেওয়া হবে নাকি? তখন আমার নবী বললেন, ক্বালা বিকুল্লি শারাতিন মিনাস সুফি হাসানা, আমার নবী বললেন ভেড়া দুম্বার এগুলার প্রত্যেকটা পশমের বিনিময়ে এক এক করে নেক দেওয়া হবে। সুবহানাল্লাহ। একটু চিন্তা করে দেখেন, একটা ছাগলে কি পরিমাণ পশম থাকে, ভেড়া দুম্বার মধ্যে কি পরিমাণ পশম থাকে, আমরা গণে শেষ করতে পারবো? শেষ করতে পারবো না। একটা পশুতে যতগুলো পশম থাকে ততগুলো নেক আল্লাহ আমাদের আমল নামায় দান করে দিবেন। সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমাদের নবী বলেন, ওয়া ইন্নাহু লায়াতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া শাআরিহা ওয়া আযলাফিহা। আমাদের নবী বলেন, কিয়ামতের দিন কুরবানির পশুগুলো তার শিং, লোম, খুর সহ কিয়ামতের ময়দানে উপস্থিত হবে। আপনি মনে করেন দশটা গরু কুরবানি করেছেন, দুইটা ছাগল কুরবানি করেছেন, দুইটা উট কুরবানি করেছেন, অথবা মহিষ কুরবানি করেছেন, যতগুলো পশু আপনি জীবনে কুরবানি করবেন, হাসরের ময়দানে সবগুলো পশু আপনার সঙ্গে হাসরের ময়দানে উঠবে।
সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য মনে রাখবেন, এই যে আমরা কুরবানি করি, এই কুরবানির গোশত আমরা খাই, এই গোশতগুলো আল্লাহর কাছে পৌঁছাই না, তবে আল্লাহর কাছে আমাদের তাকওয়াটা পৌঁছাই। আল্লাহ আমাদের অন্তরটা দেখেন, আমাদের নিয়ত ঠিক আছে কিনা এটা দেখেন। এই জন্যই তো আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুল হজের সাতত্রিশ নাম্বার আয়াতের মধ্যে বলেন, লাইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালু তাকওয়া মিনকুম। আল্লাহ বলেন, লাইয়ানালাল্লাহু লুহুমুহা, কুরবানির গোশত এবং রক্তগুলো আল্লাহর কাছে পৌঁছাই না, আল্লাহর কাছে পৌঁছাই তোমাদের তাকওয়া পৌঁছাই, অন্তরের নিয়তটা পৌঁছাই। মনে রাখবেন, কুরবানির গোশত, রক্ত, মাংস এগুলো আল্লাহর কাছে পৌঁছাই না, আল্লাহর কাছে আমাদের তাকওয়া, আমাদের মনের নিয়ত, এটা আল্লাহর কাছে পৌঁছাই। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এবার আসুন আমরা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের উত্তরগুলো জেনে নেই। যেই প্রশ্নের উত্তরগুলো জানলে আমাদের কুরবানিটা সঠিকভাবে দিতে পারবো, সঠিকভাবে কুরবানির পশু ক্রয় করতে পারবো। এরপর আমি প্রশ্নের উত্তরগুলো বলার পরে আপনাদেরকে আমি বলে দিব এমন তিনটা ভুল, যেই ভুলগুলো পশু ক্রয়ের থেকে নিয়ে কুরবানি পর্যন্ত অনেকে করে থাকে। এই ভুলগুলো করলে আপনার কুরবানি হবে না, কুরবানি বাতিল হয়ে যাবে। ভালো করে শুনবেন, এই ভুলগুলা করা যাবে না। তো প্রিয় ভাইয়েরা, প্রথম প্রশ্ন হলো যে কুরবানির গোশত, কুরবানির পশু, প্রথম প্রশ্নটা হলো কুরবানির পশু কোন কোন পশু দ্বারা কুরবানি দেওয়া যাবে? দেখেন, ছয় ধরনের পশু দ্বারা কুরবানি দেওয়া যাবে। উট, গরু, মহিষ, দুম্বা, ভেড়া, ছাগল, এই ছয় ধরনের পশু দ্বারা কুরবানি দেওয়া যাবে। এই ছয় ধরনের পশু ছাড়া অন্যান্য পশু দ্বারা কখনোই কুরবানি দেওয়া যাবে না। অন্যান্য পশু দ্বারা যদি কেউ কুরবানি দেয়, কুরবানি হবে না। মনে করেন কেউ চিন্তা করলো আমি গরিব মানুষ, ঈদের দিন তো আমার গরু জবাই করার সামর্থ্য নাই বা ছাগলও জবাই করার সামর্থ্য নাই, আমি একটা হাঁস কুরবানি দেলাই অথবা একটা মুরগি কুরবানি দেলাই, কুরবানি হবে? কুরবানি হবে না। এই জন্য মনে রাখবেন, এই নির্দিষ্ট ছয় প্রকার পশু ছাড়া অন্য কোনো পশু দ্বারা কুরবানি হবে না। এখন কথা হলো এই কুরবানির পশুর বয়স সীমা কত হতে হবে? দেখেন, উটের ক্ষেত্রে পাঁচ বছর হতে হবে, মহিষ আর গরুর ক্ষেত্রে দুই বছর হতে হবে, ছাগল, দুম্বা, ভেড়া এগুলোর ক্ষেত্রে এক বছর বয়স হতে হবে। তবে দুম্বা ভেড়ার ক্ষেত্রে বলা হয়েছে, যদি দুম্বা ভেড়া মনে করেন সাত আট মাসের হয় বা ছয় মাসের উপরে হয়, আর এটাকে দেখতে যদি এমন লাগে যে এটা প্রায় এক বছর হয়ে গেছে, দুম্বা ভেড়া যদি এমন লাগে তাহলে ওই দুম্বা ভেড়া দ্বারা কুরবানি দেওয়া যাবে। মনে করেন একটা গরুর বয়স দেড় বছর, এখন আপনি এটাকে কুরবানি দিচ্ছেন, কুরবানি হবে না। একটা উটের বয়স মনে করেন তিন চার বছর, আপনি কুরবানি দিচ্ছেন, কুরবানি হবে না। এই জন্য এই বয়সটা ভালো করে যাচাই বাছাই করে আনবেন। অনেক সময় দেখা যায় অনেক ব্যাপারীরা যারা গরু বিক্রি করে তারা মিথ্যা কথা বলে, গরুটার বয়স এখনো দুই বছর হয়েছে না, বলে যে দুই বছর হয়ে গেছে, এটা দ্বারা কিন্তু কোরবানি হবে না। আপনি বুঝে আনবেন। অনেক সময় নাকি দুই বছর হলে এটা একটা চিহ্ন আলামত বোঝা যায়, এটা আপনারা বুঝে শুনে আনবেন। বুঝে শুনে আনার পরেও যদি দুই বছর না হয়, এটা আল্লাহ হয়তো আপনাকে মাফ করতে পারে। এবার আসুন প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, কুরবানির পশুর এমন কিছু সমস্যা আছে যে সমস্যাগুলোর কারণে ওই পশুগুলো দ্বারা কুরবানি দেওয়া যাবে না। এই সমস্যাগুলো কি আমি আপনাদেরকে বলে দিতেছি। যে সমস্যাগুলোর কারণে কুরবানির পশু দ্বারা কুরবানি করলে কুরবানিটা হবে না, কুরবানি বাতিল হয়ে যাবে। এটা ভালো করে শুনবেন। এক একটা সমস্যা হলো এমন শুকনা দুর্বল পশু যা জবাইয়ের স্থান পর্যন্ত হেঁটে যেতে পারে না, তা দ্বারা কখনো কুরবানি জায়েজ হবে না। মনে করেন এত দুর্বল, এত রুগ্ন, এত শুকনা একটা পশু, এটা কুরবানির স্থান পর্যন্ত হাইটা যাইতেই পারে না, এটা দ্বারা কুরবানি দিলে কুরবানি হবে না। আরেকটি বিষয় হলো যে পশুর শিং ভেঙে বা ফেটে গেছে, যে পশুর শিং একেবারে গোড়া থেকে ভেঙে গেছে, যে কারণে মস্তিষ্ক ক্ষতিগ্রস্ত হয়েছে, সে পশু দ্বারা কুরবানি জায়েজ নয়। হ্যাঁ, তবে যে পশুর অর্ধেক শিং বা অর্ধেকের থেকে কম শিং ফেটে গেছে বা ভেঙে গেছে, সেই পশু দ্বারা কুরবানি জায়েজ হবে। মনে করেন যে অর্ধেকটা শিং বা অল্প একটু শিং ভেঙে গেছে, তাহলে সেটা দ্বারা কুরবানি দেওয়া জায়েজ আছে। বা একেবারে শিং একেবারে উঠেই নি। আরেকটা হলো অনেক পশু আছে শিং উঠছেই না, এটা দ্বারাও আপনি কুরবানি দিতে পারবেন। এমনিভাবে যে পশুর লেজ বা কান অর্ধেক বা তার চেয়ে বেশি কাটা, সে পশু দ্বারা কুরবানি জায়েজ। মনে করেন লেজ অথবা কান অর্ধেকের বেশি কাটা যদি হয় বা অর্ধেক কাটা হয়, তাহলে ওই পশু দ্বারা কুরবানি হবে না, তবে অর্ধেকের কম কাটা হলে কুরবানি হয়ে যাবে। এমনিভাবে যে পশুর দুটি চোখ অন্ধ অথবা একটি চোখ পুরোপুরি অন্ধ, ওই পশু দ্বারা কুরবানি দেওয়া যাবে না। এমনিভাবে যে পশু তিন পায়ে চলে, এক পা মাটিতে রাখতে পারে না, বর করতে পারে না, এমন পশু দ্বারাও কোরবানি দেওয়া যাবে। তিন পা দ্বারা চলে, এক পা রাখতেই পারে না, এক পা ভাঙ্গা, এমন পশু দ্বারা কোরবানি দেওয়া যাবে না, কোরবানি দিলে কোরবানি হবে না। তো প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, কোরবানির পশুর এই সমস্যাগুলো আপনি ভালো করে জানবেন, কারণ এগুলো যদি না জানেন, আপনি একটা মনে করেন যে পাটা ভাঙা গেছে, কোরবানি দিচ্ছেন, কোরবানিটা হলো না, তাহলে তো আপনার টাকাটাই জ্বলে গেল। এই জন্য সাবধান, কোরবানি দেওয়ার ক্ষেত্রে এই বিষয়গুলো জানবেন। এমনিভাবে আরেকটি প্রশ্ন হলো যে কুরবানি এবং আকিকা একসাথে দেওয়া যাবে কিনা? হ্যাঁ, কুরবানি আকিকা একসাথে দেওয়া যাবে। এখন অনেকের প্রশ্ন হয় যে আকিকার গোশত কিভাবে বন্টন হবে? কুরবানির গোশত যে নিয়মে বন্টন হবে, আকিকার গোশত একই নিয়মে বন্টন হবে। এখন কথা হলো কুরবানির গোশত বন্টনের নিয়ম কি? কুরবানির গোশত বন্টনের নিয়মটা হলো কুরবানির গোশত তিন ভাগে ভাগ করতে হবে।
এক ভাগ নিজের জন্য, আরেক ভাগ আত্মীয় স্বজনের জন্য, আরেক ভাগ গরিব ইতিম মিসকিনের জন্য। দেখেন, এটা মুস্তাহাব, এটা উত্তম। তবে কেউ যদি তিন ভাগ না করে তাতে কোনো সমস্যা নাই। যদি মনে করেন সব গোশত নিজে খায়, এতেও সমস্যা নাই। তবে একটা বিষয় মাথায় রাখতে হবে, আপনি যখন সব গোশত রাখবেন তখন আপনার মনে আসতে পারে, আরে মানুষকে গোশত দিলাইলে তো কমে যাবে, কাউকে দেওয়ার দরকার নাই, আমি সব রেখা দিই, ফ্রিজে রেখে রেখে খাবো। আপনার নিয়তে গন্ডগোল আসবে, যার কারণে কুরবানি নাও হতে পারে। এই জন্য উত্তম হলো আপনি কুরবানির গোশতরে তিনটা বন্টন কইরা নিজে একটা বন্টন রাখেন, তাহলে নিয়তটা পরিষ্কার থাকবে। নতুবা নিয়তে যদি গোশত খাওয়ার নিয়ত ঢুকা যা, তাহলে তো আপনার কুরবানি বাতিল হবে। হ্যাঁ, কুরবানির মনে করেন আপনাদের পরিবারের সদস্য অনেক, এখন দেখা গেছে মানুষকে দিলে হয়তো পরিবারে অনেক কম পড়বে, ওই সময় আপনারা সব গোশতই রাখতে পারেন, সমস্যা নাই। তবে উত্তম তিন বন্টন করা, আর নিয়ত যেন গন্ডগোল না লাগে। এমনিভাবে কুরবানির গোশতর ক্ষেত্রে যে ভুলটা করা হয়, এটা হলো অনেকে আছে কুরবানির গোশত যারা বানায় অথবা জবাই করে তাদেরকে কুরবানির গোশত দ্বারা পারিশ্রমিক, যদি আপনি কুরবানির গোশত দ্বারা তাদেরকে পারিশ্রমিক দেন তাহলে আপনার কুরবানিটাই বাতিল হয়ে যাবে, কুরবানিটাই হবে না। হ্যাঁ, লোকটা যদি গরিব হয়, আপনি অন্যান্য গরিবদেরকে যে মিলে দিচ্ছেন তারা যদি পারিশ্রমিক না এমনিতে দেন, এটা আরেক হিসাব। সে যে কাজ করছে এটার জন্য আপনি তাকে টাকা দেন, আর বাকি সে গরিব হিসেবে অন্যান্য গরিবদেরকে যেমন দিচ্ছেন তাকে এমন দিতে পারেন, এতে নিষেধ নাই। তবে পারিশ্রমিক হিসেবে দিলে আপনার কোরবানিটাই হবে। এমনিভাবে আরেকটি প্রশ্ন হলো যে ঋণ করে কুরবানি দেওয়া যাবে কিনা, অথবা ঋণগ্রস্ত ব্যক্তির উপর কুরবানি ওয়াজিব কিনা। দেখেন প্রিয় ভাইয়েরা, এমন অনেক ঋণগ্রস্ত ব্যক্তি আছে যারা এত ঋণে জর্জরিত, তার ঋণ দেওয়ার কোনো সামর্থ্য নাই, চতুর্দিক থেকে সে বিপদে আছে, সে কুরবানি দিলে আরো ঋণগ্রস্ত হবে, আরো বিপদে পড়বে। এই ব্যক্তির জন্য কুরবানি দেওয়া ওয়াজিব না, আর এই ব্যক্তির দেওয়ার প্রয়োজনও নাই, না দিলে কোনো সমস্যা নাই। আরেক ধরনের ঋণগ্রস্ত আছে, সে আসলে তার লেগে এই ঋণ কোনো ব্যাপার না, এবং সে এই ঋণ কোরবানি দিলে সে ঋণ দিতেও পারবে, তার জন্য কোরবানি দিতে হবে। মনে করেন এক লোক দশ কোটি টাকার মালিক, এখন তার ঋণ হইল দুই কোটি টাকা। এখন সে যদি ব্যবসায়িক পণ্য সবকিছু বিক্রি করে, অন্যান্য আদার্স কিছু বিক্রি করে, তখন সে দশ কোটি টাকা পাইতেছে, তখন তো তার জন্য কোরবানি দিতে হবে। এমন ঋণগ্রস্ত যারা আছে কোরবানি দিতে হবে। আরেকটা হলো লোকটার মোটামুটি পয়সা ওলা, কিন্তু এখন বর্তমানে তার হাতে টাকা নাই, পরে টাকা আসবে, এখন ঋণ করে তার কোরবানি দিতে হবে। এখন সে চাইতেছে কোরবানি দিতে, হ্যাঁ সে কোরবানি ঋণ করে দিতে পারে যদি তার পরে দেওয়ার সামর্থ্য থাকে। আর পরে দেওয়ার যদি সামর্থ্য না থাকে, আরো বিপদগ্রস্ত হয়ে হতে হয়, তাহলে তার ঋণ করে দেওয়ার, কোরবানি করে দেওয়ার কোনো কোনো দরকার নাই। আরেকটা বিষয় হলো অনেকে আছে কিস্তিতে লোন তোলে, লোন তুইলা কোরবানি দেয়। আবার অনেকে আছে সুদে টাকা আনে কোরবানি দেওয়ার জন্য, যে মানুষে জানলে কি হবে কোরবানি না দিলে, না সুদে হইলেও টাকা না কোরবানি দিতে হবে। সুদে লোনে টাকাই না কুরবানি দেওয়া, এই কুরবানি কখনোই জায়েজ হবে না, এটা হারাম, কুরবানি দিবেন না আপনারা এভাবে। এই জন্য সাবধান। সুদ বা আপনার ওই যে কিস্তিতে যে টাকা আনে, এটাও এক ধরনের সুদ, এইভাবে টাকাই না কুরবানি দিবেন না। এমনি ভাবে আরেকটি প্রশ্ন করা হয়ে, প্রশ্ন হলো যে এক পরিবারের পাঁচজন, পাঁচজনের নেশাব পরিমাণ মাল আছে, তাহলে কাদের পক্ষ থেকে কুরবানিটা দিতে হবে? মনে করেন মা বাবা তিন সন্তান ছেলে বাহিরে আছে, তাদের তিনজনের টাকা পয়সা আছে, আবার মা বাবারও টাকা পয়সা আছে, যে টাকা পয়সা থাকলে কুরবানি ওয়াজিব হয়। হ্যাঁ, কত টাকা থাকলে কুরবানি ওয়াজিব হয়? মনে করেন রূপার হিসাবে সাড়ে বাহান্ন ভরি রূপা, এক লক্ষ টাকা থাকলে কুরবানি ওয়াজিব হয়। আর স্বর্ণের হিসাবে সাড়ে সাত লক্ষ টাকা থাকলে কুরবানি ওয়াজিব হয়, সাড়ে সাত ভরি স্বর্ণ। তাহলে এখন মনে করেন তিন ছেলের ওই পরিমাণ টাকা আছে, মা বাবারও টাকা আছে ওই পরিমাণ, সকলের উপর কুরবানি ওয়াজিব। তখন শুধু বাবা বা মায়ের পক্ষ থেকে যদি কেউ কুরবানি দেয়, তাহলে কিন্তু ওই বাকি তিনজনের কুরবানি আদায় হবে না, তারা গুনাহগার হবে। এই জন্য সকলের পক্ষ থেকে কুরবানি দিতে হবে, পাঁচজন পাঁচজনের পক্ষ থেকে কুরবানি দিতে হবে। হ্যাঁ, এখন কথা হলো ছেলের টাকা আছে কিন্তু বাবার টাকা নাই, ছেলে বাইরে থাকে, অনেক টাকা পয়সার মালিক, বাবা এখন তেমন ইনকাম করে না, বাড়িতে থাকে, তখন কি বাবার পক্ষ থেকে কুরবানি দিবে নাকি ছেলের পক্ষ থেকে কুরবানি দিবে? এখন কথা হলো ছেলের যেহেতু টাকা আছে, ছেলের উপর কুরবানি ওয়াজিব, কুরবানিটা ছেলের পক্ষ থেকে দিতে হবে। এখন অনেকে আছে বলে আরে বাপ রাইখা ছেলের পক্ষ থেকে কুরবানি দেওয়া, এটা আবার কেমন কথা? অনেকে এটা মানতে পারে না। না দেখেন, এখানে বাবার তো আর ওই সম্পদ নাই, যার কারণে বাবার উপর কুরবানি ওয়াজিব হয়নি, ছেলের উপর কুরবানি ওয়াজিব হয়েছে। এখন বাবার পক্ষ থেকে দেওয়া হইলে ছেলে ওয়াজিব তরক করার কারণে গুনাহগার হবে। হ্যাঁ, ছেলে যদি পারে একটা গরু এনে বাবার নাম, মায়ের নাম বা যাদের নাম ইচ্ছা দিতে পারে, নিজের নামও দিবে। তো এখন কথা হলো প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, কোরবানির ক্ষেত্রে যে তিনটি ভুল অহরহ অনেকেই করে থাকে, একেবারে কোরবানির পশু কিনা থেকে নিয়ে কোরবানি পর্যন্ত এই ভুলগুলো অনেকে করে থাকে না জানার কারণে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই ভুলগুলো যদি কেউ করে তাদের কোরবানি হবে না, তাদের কোরবানিটা বাতিল হয়ে যাবে। এর মধ্যে এক নাম্বার ভুল হলো যাদের নিয়ত ঠিক নাই, যারা গোশত খাওয়ার জন্য মানুষকে দেখানোর জন্য কোরবানি করে, তাদের কোরবানি হবে না। দুই নাম্বার হলো দেখবেন অনেকে আছে কুরবানির হাটে অনেক মহিলারা বেপর্দা হয়া কুরবানির গরু কিনতে যায়। অনেক সময় আপনার বিভিন্ন খবর দেখলে দেখা যায় মহিলারা হাটের মধ্যে গিয়ে সে কুরবানির গরু কিনতেছে। আরে মা বোন শুনেন, আপনার উপর পর্দা ফরজ, কুরবানি ওয়াজিব। আপনি ফরজ চাইরা ওয়াজিব আদায় করার জন্য আপনি এই যে বেপর্দা হয়ে গেলেন গরুর হাটে গরু কিনলেন, আপনি তো ফরজ ছেড়ে দিলেন, আপনার কুরবানি কবুল হবে কিভাবে? এই জন্য সাবধান, মহিলারা যদি হাটে যেতেই হয় পর্দার সহিত যেতে হবে, যেন পর্দা লঙ্ঘন না হয়।
আর বেপর্দা হয়ে আপনি যাবেন, আপনার এই কুরবানিটাই হবে না। এমনি ভাবে তিন নাম্বার হলো, অনেকে আছে বেনামাজি, হাটে গেছে গরু কিনতে, জোহরের নামাজের খবর নাই, আসরের নামাজের খবর নাই, মাগরিবের নামাজের খবর নাই, গরু কিনে আনছে। আরে আপনার উপর কুরবানি হইল ওয়াজিব আর নামাজ হইল ফরজ। আপনি প্রত্যেকটা ওয়াক্তের নামাজ ছেড়ে দিচ্ছেন, ফরজ তরক করছেন ওয়াজিব ওয়াজিব আদায় করতে গিয়া। আপনি মনে রাখবেন আপনার অবস্থাটা এমন হয়ে গেছে, এক লোক ওয়াজ শুনতে গেছে, হুজুরে ওয়াজ করছে পাগড়ির এমন ফজিলত, এখন লোকটা রাস্তায় আইসা লুঙ্গি খুইলা পাগড়ি বাঁধছে। মানুষ জিজ্ঞাসা করে, কিরে তুই কি পাগল হয়ে গেছিস, লুঙ্গি খুইলা পাগড়ি বাঁধছ? ঠিক তেমনি ভাবে যারা নামাজ ছাড়া কুরবানি করবে তাদের অবস্থা এমনই হবে। এই জন্য যারা কুরবানি দিবেন অবশ্যই আপনারা নামাজ পড়বেন। এমনকি অনেকে আছে কুরবানির দিন ফজরের নামাজটাও পড়েন, সে কুরবানি দিতেছে। আরে আপনার এই কুরবানি কবুল হবে না যদি আপনি নামাজ না পড়েন। এই জন্য নামাজ ছাড়িয়েন না।